না, হতাশ আমরা কখনোই হই না। Probably last fifteen twenty years ধরে, টোয়েন্টি ফাইভ ইয়ার্স ধরে দেখতেছি ক্রিকেট, হারা জেতা তো থাকেই, আমরা ধীরে ধীরে ইমপ্রুভ করতেছি। I know top order একটু ভালো করলে আমাদের একটা মোর ফাইটিং স্কোর থাকতো, বাট it's okay. ইন্ডিয়ার সাথে ইনশাল্লাহ আমরা আরও ভালো করব। আফগানিস্তানও রয়ে গেছে, আমরা যদি আমাদের বেস্ট খেলি দেন সেমিফাইনালে যাওয়ার পসিবিলিটি আছে আমাদের। ট্যালেন্ট আমাদের আছে, জাস্ট পারফর্ম করাটা বাকি।
এমনিতে আজকে কার পারফরমেন্স সব থেকে ভালো লেগেছে?
তৌহিদ হৃদয় খুব ভালো স্টার্ট করেছিল, হোপফুলি যদি শেষ করতে পারতো ভালো হতো। আর রিশাদও ভালো বল করতেছিল বৃষ্টির ব্রেকের পরে, but you know that's it.
Yeah. আর শান্ত শান্ত ফর্মে ফেরত আসছে।
Shanto.
রান কেন বেশি হলো না আপনার আপনার দৃষ্টিকোণ থেকে? আপনার যেহেতু মাঠে বসে খেলাটা দেখেছেন, আপনাদের দৃষ্টিকোণ থেকে কি মনে হয়?
আসলে it's kind of difficult to tell, কারণ এই ফিল্ডে যতগুলা ম্যাচ হয়েছে দেখা গেছে যে খুব ইজি ফোর্স অ্যান্ড সিক্সেস মারা, যেটা আমরাও হোপ করতেছিলাম, বাট I guess Australia অনেক বেটার বল করতেছিল। I mean, some days you know it's difficult চার ছক্কা মারা। মেবি আমরা একটু বেশি সিঙ্গলস নিতে পারতাম, ডট বল অনেক বেশি ছিল। আদার দ্যান that, মানে যেটা গেছে ওটা চলে গেছে, রাইট? নেক্সট ম্যাচ ইনশাল্লাহ আর একটু বেটার আমরা করার ট্রাই করতে পারি।
তো ইন্ডিয়া ম্যাচে কিরকম হবে, আপনারা কি আশা করছেন?
আহ, আমার মনে হয় ইন্ডিয়ার ম্যাচে ডেফিনেটলি অনেক বেশি প্রেশার থাকবে। একে তো ইন্ডিয়া ইন্ডিয়া অনেক ভালো একটা টিম, আর আর আমাদেরও ওই ম্যাচ না জিতলে আমাদেরও একটু সমস্যা হবে আফগানিস্তানের সাথে গিয়ে। I don't know, তুমি কিছু বলতে চাও?
না, এটা do and die match, জিততেই হবে, right? I mean, either you go or you're not, right?
yeah
So hopefully জিতবে আশা করি।
Yeah.
I mean, crowd crowd support maybe এত বেশি থাকবে না, <laughs> মেবি মোস্টলি ইন্ডিয়ান সাপোর্টার থাকবে, বাট দেখা যাক, পারবে আশা করি।
ইয়া, আমরা যে কয়জন আছি আমরা আমাদের কণ্ঠ ভেঙে ফেলবো বাংলাদেশকে সাপোর্ট করতে গিয়ে ইনশাল্লাহ।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আর একটু ভালো হলে ভালো হতো। বাংলাদেশ হেরেছে, এটাতেই তো মন খারাপ, বোঝাই যাচ্ছে আমরা ম্যাচ ভালো খেলিনি। আমাদের ব্যাটিং আরও করা উচিত ছিল। আমার মনে হয় আমরা তিরিশ চল্লিশ রান শর্ট ছিলাম, তিরিশ রান অ্যাটলিস্ট। হ্যাঁ, আর বোলিংয়ের সময় আমাদের ফিল্ডিংও একটু খারাপ হয়েছে, আমাদের মনে হয় ফিল্ডিংটা ভালো করা উচিত। অন টপ অফ it বারবার বৃষ্টি এসেও বিঘ্ন ঘটিয়েছে, তো বৃষ্টিটাও একটা ব্যাপার। আর এই ক্যারিবিয়ান আইল্যান্ডে সবসময় বৃষ্টি হয়, এটা আমাদের জানতে হবে, শক্তি বুঝতে হবে, সে অনুপাতে খেলতে হবে। আমাদের যেমন আমাদের রান করতে হবে এবং ইন্ডিয়ার সাথে আমাদের বেশি করে রান করতে হবে, কারণ হলো ওরা যে কোনো রান কম্পিট করার মতো ক্ষমতা রাখে। আমি সাকিব, লিসেন, সাকিব আমাদের বাংলাদেশের জন্য যা দিয়েছে সেটা আমরা বাঙালিরা কখনোই শোধ করতে পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে সাকিবের একমাত্র একজন সাকিবরে দিয়ে পুরো টিম চলে না, প্রত্যেককেই পারফর্ম করতে হবে। একটা টিম খারাপ হলে খালি সাকিব, মাহমুদুল্লাহ, মুশফিকের দোষ হবে সেটা ঠিক না। আমাদের মতে সাকিবে বোলিংয়ে অনেক সময় দিয়ে দেয়, ব্যাটিংয়ে অনেক সময় দিয়ে যায়, আর বাকি সবাইকে স্টেপ আপ করতে হবে। আমাদের যারা ওপেনিং ব্যাটসম্যান আছে তাদের ভালো খেলতে হবে, আমাদের টাইট বোলিং করতে হবে। তাসকিন অনেকগুলো ছয় গেছে, এর অর্থ কি তাসকিন বাজে বলার না, তাও কখনোই না। রিশাদও ভালো বল করে, রিশাদের বল আমরা ইউএসএতে দেখেছি প্রচণ্ড টার্ন করছে, আজকে করতে পারেনি, ও চার খেয়েছে, ছয় খেয়েছে, that's fine. সবচেয়ে বড় কথা হচ্ছে you learn from your mistakes, পরেরটাতে আমরা ইনশাল্লাহ ভালো করবো।